স্বাগত আজকের পর্বে। আমি মামুন এবং আপনি দেখছেন জীবনী আলাপ। আজকের পর্বে আমরা আলোচনা করব একজন বিশিষ্ট ব্যক্তিদের জীবন নিয়ে। তিনি হলেন সৌদি আরবের crown prince Mohammed bin Salman Al Saud. চলুন শুরু করি তার অবিস্মরণীয় জীবনযাত্রা। মোহাম্মদ বিন সালমান জন্মগ্রহণ করেন একত্রিশ আগস্ট উনিশশো পঁচাশি সালে। তার জন্ম সৌদি আরবের রিয়াদে। তিনি king Salman bin Abdul Aziz Al Saud এবং ফাহদা বিনতে ফালাহ আল হিতেইনের সন্তান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও উদ্যমী। তার প্রাথমিক শিক্ষা রিয়াদে সম্পন্ন হয়। স্কুল জীবন থেকেই তিনি নেতৃত্বের গুণাবলী প্রকাশ করতে শুরু করেন। স্কুলের বিভিন্ন প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করতেন এবং পুরস্কার অর্জন করতেন। তার পিতামাতা তার শিক্ষার প্রতি বিশেষ যত্নবান ছিলেন এবং তাকে সবসময় উৎসাহিত করতেন। মোহাম্মদ বিন সালমান রিয়াদের কিং সৌদ বিশ্ববিদ্যালয়ের আইন বিষয়ে পড়াশোনা করেন, যেখানে তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার বিশ্ববিদ্যালয়ের জীবন ছিল ব্যস্ত ও উদ্যমী। তিনি ছাত্র জীবনেই বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করতেন। তার শিক্ষা তাকে নেতৃত্বের পথে এগিয়ে নিয়ে যায় এবং তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। ছয় এপ্রিল দুই হাজার আটে মোহাম্মদ তার প্রথম চাচাতো বোন সারা বিনতে মাসৌরিকে বিয়ে করেন, যিনি তার চাচা মাসৌর বিন আব্দুল আজিজের কন্যা। তাদের পাঁচটি সন্তান রয়েছে। মোহাম্মদ বিন সালমান তার পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসেন এবং তারা একসাথে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করেন। মোহাম্মদ বিন সালমানের রাজনৈতিক জীবন শুরু হয় তার বাবার সাথে। তার বাবা যখন রিয়াদের গভর্নর ছিলেন, তখন মোহাম্মদ তার পাশে বসে কাজ করা শুরু করেন। এই সময় থেকেই তিনি রাজনৈতিক ও প্রশাসনিক কাজে দক্ষ হয়ে ওঠেন। তার বাবার নেতৃত্বে তিনি বিভিন্ন প্রকল্প এবং উন্নয়ন কার্যক্রমে অংশগ্রহণ করতেন। দুই হাজার তেরো সালে তিনি রাজকীয় আদালতের বিশেষ উপদেষ্টা হিসেবে নিযোগ পান। এই পদে থেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প ও নীতি নির্ধারণে অংশগ্রহণ করেন। তার নেতৃত্বের গুণাবলী এবং কর্মদক্ষতা তাকে দ্রুত রাজনৈতিক উচ্চতায় নিয়ে যায়। দুই হাজার পনেরো সালে তার বাবা কিং সালমান আরবের রাজা হন। এরপর Mohammed bin Salman crown prince হিসেবে নিয়োগ পান। এই পদে আসার পর থেকেই তিনি সৌদি আরবের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করেন। তার নেতৃত্বে দেশটি নতুন দিশা পায়। ক্রাউন প্রিন্স হিসেবে তিনি অর্থনৈতিক ও সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেন। তার নেতৃত্বে সৌদি আরব একটি নতুন যুগের সূচনা করে। তিনি যুব সমাজের নেতৃত্ব আনতে এবং তাদের জন্য বিভিন্ন সুযোগ সৃষ্টি করতে বিশেষ গুরুত্ব দেন। ক্রাউন প্রিন্স বর্তমান সৌদির সবথেকে বড় অর্থনৈতিক নির্ভরশীলতা, তেল নির্ভরশীলতা কমানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। মোহাম্মদ বিন সালমান সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্প হল ভিশন টোয়েন্টি থার্টি। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল সৌদি আরবকে তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে একটি বৈচিত্র্যময় অর্থনৈতিক প্রকল্প তৈরি করা। তিনি এই প্রকল্পের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, বিনোদন সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন পরিকল্পনা করেছেন। ভিশন দুই হাজার তিরিশ এর আওতায় সৌদি আরবের অর্থনৈতিক সংস্কারের পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে তিনি সৌদি আরবের যুব সমাজকে উদ্দীপ্ত করছেন এবং তাদের জন্য বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছেন। এই প্রকল্পের মাধ্যমে তিনি দেশের সামগ্রিক উন্নয়ন নিশ্চিত করতে চাইছেন। নোয়াম সিটি হল মোহাম্মদ বিন সালমানের আরেকটি বৃহৎ প্রকল্প। এই সিটি হবে ভবিষ্যতের স্মার্ট সিটি, যেখানে প্রযুক্তি ও পরিবেশ বান্ধব অবকাঠামো একসাথে কাজ করবে। নোয়াম সিটি প্রকল্পের মাধ্যমে সৌদি আরবের অর্থনীতি আরও বৈচিত্র্যময় করার চেষ্টা করা হচ্ছে। নোয়াম সিটি প্রকল্পের উদ্দেশ্য হল সৌদি আরবের একটি প্রযুক্তি ও বিজ্ঞানভিত্তিক অর্থনীতি তৈরি করা। এই প্রকল্পের মাধ্যমে তিনি বিশ্বব্যাপী প্রযুক্তি প্রতিষ্ঠান এবং বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে চাইছেন। নোয়াম সিটি হবে একটি বৈশ্বিক হাব, যেখানে বিভিন্ন দেশ ও সংস্কৃতির মানুষ একসাথে কাজ করবে এবং নতুন উদ্ভাবনের পথ তৈরি করবে। মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের প্রতিরক্ষা নীতিতেও বড় পরিবর্তন এনেছেন। তিনি দেশের সামরিক ক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। এছাড়াও তিনি ইয়েমেনের যুদ্ধ সৌদি আরবের নেতৃত্ব দিয়েছেন, যা আন্তর্জাতিক পর্যায়ে সমালোচিত। তার নেতৃত্বে সৌদি আরব সামরিক শক্তিতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তিনি বিভিন্ন আধুনিক অস্ত্র ও প্রযুক্তি কেনায় উদ্যোগ নিয়েছেন। এছাড়াও তিনি দেশটির প্রতিরক্ষা শিল্পকে স্থানীয়করণের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন সংস্কারমূলক কাজ করেছেন। নারীদের গাড়ি চালানোর অধিকার প্রদান, বিনোদন খাতে উন্নয়ন, সিনেমা হলের অনুমতি ইত্যাদি তার উল্লেখযোগ্য সংস্কারগুলোর মধ্যে অন্যতম। তার নেতৃত্বে সৌদি আরবের সামাজিক পরিবেশ উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। নারীরা এখন আরও বেশি কর্মক্ষেত্রে অংশগ্রহণ করছে এবং বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। তিনি দেশের সংস্কৃতি এবং বিনোদনের ক্ষেত্রেও নতুন দিশা এনেছেন, যা দেশটির যুব সমাজকে অনুপ্রাণিত করেছে। মোহাম্মদ বিন সালমান জীবনের সমালোচনা ও চ্যালেঞ্জও কম ছিল না। তার নেতৃত্বে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারমূলক কাজ হলেও মানবাধিকার লঙ্ঘন এবং বিভিন্ন রাজনৈতিক বিরোধিতা তার জীবনের অনেক চ্যালেঞ্জ তৈরি করেছে। তার বিভিন্ন নীতি ও পদক্ষেপ আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক সংগঠন তাকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেন। তবে তিনি তার নীতির পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন এবং দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। মোহাম্মদ বিন সালমানের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে অন্যতম ভিশন দুই হাজার তিরিশ এর পূর্ণ বাস্তবায়ন। তিনি সৌদি আরবকে একটি আধুনিক ও উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। তার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রকল্প। তিনি দেশের যুব সমাজকে নেতৃত্ব আনার জন্য এবং তাদের জন্য বিভিন্ন সুযোগ সৃষ্টি করতে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে সৌদি আরব একটি নতুন যুগের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানলাম সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের জীবনের বিভিন্ন অধ্যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এমনই অনুপ্রেরণামূলক জীবন কাহিনী নিয়ে আসি। এই ছিল আজকের পর্বে। আমি মামুন এবং আপনি দেখছেন জীবনী আলাপ। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।